যেন তার জীবনকে।
বৃহস্পতিবার দুপুরের পর থেকেই কানায় কানায় পূর্ণ রাজশাহীর দুর্গাপুর মহিলা কলেজ মাঠ। উপজেলার সকল মসজিদ ও মাদ্রাসার ইমাম, মুয়াজ্জিন ও সভাপতিদের সম্মানে ব্যতিক্রম এই আয়োজন। এমন আয়োজনে শরিক হতে পেরে আনন্দিত সংশ্লিষ্টরা।
প্রথম যে দুর্গাপুরের থানার মধ্যে যে এরকম একটা অনুষ্ঠান করবে, এতে আমরা খুব আনন্দিত এবং গর্বিত।
ভালো লাগছে। এটা এর পূর্বে আমরা কখনো এই ধরনের উদ্যোগ নেওয়া দেখি নাই। এটা খুবই একটা ভালো উদ্যোগ। এটা হলে মনে হয় আসলে আমাদের সমাজের জন্য যথেষ্ট ভালো হবে আর কি।
আমার কাছে খুব ভালো লাগছে এবং ভবিষ্যতে এই জিনিসটা যেন আরও উত্তরোত্তর বৃদ্ধি পায়। হ্যাঁ, আমিও আল্লাহর কাছে দোয়া রাখবো এবং এই ধরনের যারা মহৎ কাজ করছে, এই কাজের সাথে যারা জড়িত আছে, সকলকেই আমি দোয়া রাখি যেন আল্লাহ তাদেরকে দীর্ঘজীবী করেন এবং এই কাজের জন্য ভবিষ্যতে ভালো কাজের জন্য তারা সহযোগিতা করে।
মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ আসলেও সমাজের সবচেয়ে অবহেলিত ব্যক্তিদেরকেও খোঁজ রাখেন না। তবে প্রথমবারের মতো এমন আয়োজনে অংশগ্রহণ করতে পেরে আবেগ আপ্লুত হয়ে পড়েন অনেকেই।
যে এরকম প্রোগ্রাম কখনো হয় নাই। আজকে যে ইমাম মুয়াজ্জিনদেরকে নিয়ে যে প্রোগ্রামটা হয়েছে, সমস্ত দুর্গাপুরবাসী আনন্দিত, আমিও আনন্দিত যে না, এটা হওয়া দরকার। মাঝে মধ্যে সকল ইমামরা, মুয়াজ্জিনরা, সভাপতিরা যদি একত্রিত হয়ে একটা ইসলামের কাজ করে, তাহলে এটা ইসলামের জন্য এবং দেশের জন্য একটা শান্তি বয়ে আনবেন ইনশাআল্লাহ।
হওয়া উচিত। আর বিশেষ করে আমার মজ্জাম ইমাম এরা একেবারে অবহেলিত, এরা তো গরিবের সন্তান, তাদেরকে মানুষ আসলে খেয়াল করে না, তাদের মূল্য দেয় না।
এলাকার ইমাম ও মুয়াজ্জিনদের সম্মানে সবাইকে এগিয়ে আসা উচিত। এছাড়া উপজেলার প্রতিটি এলাকায় মসজিদ নির্মাণ, মসজিদে শিশুদের জন্য কোরআন শিক্ষা চালু করার পাশাপাশি দক্ষ জনশক্তি তৈরি ও যুবকদের কর্মসংস্থান সৃষ্টি করতে নানা পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে বলেও জানান লন্ডন প্রবাসী রেজাউল করিম।
সম্মানিত শ্রদ্ধেয় ইমাম মুয়াজ্জিনগণ, আপনারা সমাজের সবচাইতে সম্মানিত লোক এবং মসজিদের সাথে যারা সভাপতি পারেন, আল্লাহর তারা নির্ধারিত ব্যক্তি, সবাই চাইলে সভাপতি হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সিলেক্ট করে দিয়েছে। আমি স্লোলি চলি চেষ্টা করছি যে আমি যতটুকু যা ইনকাম করি, আমি কিছু আমার দেশে, আমি প্রবাসে ইনভেস্ট না করে আমি দেশে ইনভেস্ট করার চেষ্টা করছি। সেটা নিতান্তই দেশের প্রতি ভালোবাসা। অনেক রিসোর্স আছে, আমাদের বড় শক্তি হচ্ছে আমাদের ছোট্ট একটা দেশ, অনেক সমস্যা, প্রচুর মানুষ আছে এখানে, এটাই আমাদের শক্তি। এই জনশক্তি যদি আমরা বিদেশে দক্ষ করে রপ্তানি করতে পারি, তাহলে প্রচুর পরিমাণ বৈদেশিক আয় অর্জন করা সম্ভব।
আগামীতেও ইমাম মুয়াজ্জিনের সম্মানে এমন সুন্দর আয়োজন চালু থাকবে, এমনটাই প্রত্যাশা সবার। Raihan Islam, movie Bangla television, Rajshahi.